আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম Akondo poultry and hatchery agro ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, যে বাচ্চাগুলো একদিনের মধ্যে বাচ্চা ডিম থেকে ফুটে বের হয়েছে। আমরা যে 21 দিন আগে ডিম দিয়েছিলাম সেই ডিম থেকে আজকে বাচ্চা বের হয়েছে। আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে এই সুস্থ সবল বাচ্চাগুলো নিতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি আমাদের যে প্যারেন্টস মুরগি রয়েছে আমরা সেগুলো ডিম সংগ্রহ করে সপ্তাহে একদিন আমরা এই ইনকিউবেটরে দিই। 18 দিন স্যাটার ট্রেতে থাকে এবং 3 দিন অর্থাৎ 2 দিন থাকে হচ্ছে আমাদের হ্যাচার ট্রেতে। 2 দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হয়। সর্বমোট 21 দিনে আমাদের এই একটা ডিম থেকে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো বের হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুস্থ এবং সবল আমাদের এই ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা। আমরা এখন ব্রুডার সেটারে রেখে দিচ্ছি। আমরা কিছুক্ষণ এদেরকে তাপ দিয়ে আমাদের যে কাস্টমার রয়েছেন তাদের কাছে পৌঁছে দিব এবং আমরা যখন রেখে দিই তখন আমরা একদিন পরে এদেরকে পানি দিই এবং পানির সাথে অবশ্যই প্রথম যে পানি সেটা লাইসোভিট দিয়ে পানি দিই এবং পানি দেওয়ার কিছুক্ষণ পরে তাদেরকে খাবার দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী বাচ্চা। আপনারা খুব সহজে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা অথবা সরাসরি কল করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারেন। আমাদের এইটা যদি আপনি এসে নিয়ে যেতে পারেন রাজশাহী বা যে কোনো জায়গা থেকে এসে নিয়ে যেতে পারেন, অথবা রাজশাহী বিভাগের মধ্যে হলে আপনারা খুব সহজেই আমাদের বাস সার্ভিস অথবা বাস যতদূর পর্যন্ত চলাচল করে আপনারা নিতে পারেন। আর রাজশাহী বিভাগের বাইরে হলে যদি কাছাকাছি হয় তাহলে দেওয়া সম্ভব, দূরে হলে দেওয়া সম্ভব না।
আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন দীর্ঘ 2 বছর যাবৎ, আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা গুগলে গিয়ে খুব সহজে সার্চ করতে পারেন Akondo poultry and hatchery agro farm অথবা আকন্দ পোলট্রি। এক্ষেত্রে আপনারা খুব সহজে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্ট এর লিঙ্কগুলো একসাথে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের যে মোবাইল নাম্বার রয়েছে, আপনারা এই যে মোবাইল নাম্বার এখানে যদি ক্লিক করেন আপনি খুব সহজে আমাদের কাছে কল চলে আসবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিরেকশনের উপর যদি ক্লিক করেন তাহলে গুগল লোকেশান চলে আসবে, আমাদের গুগল লোকেশান দেওয়া আছে ঠিক একই নামে। আপনারা এই গুগল লোকেশানে আমাদের কাছ থেকে এসে দেখে বাচ্চা নিতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, যেখানে ভিডিও কলের মাধ্যমে আপনারা বাচ্চা দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজ, যেখানে আমরা প্রতিনিয়তই ভিডিও আপলোড করে যাচ্ছি এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, সহযোগিতা করছেন। এছাড়া আমাদের রয়েছে ইউটিউব চ্যানেল, আমাদের প্রায় 1400 সাবস্ক্রাইব রয়েছে। আমাদের মূল প্রচার মাধ্যম ইউটিউব চ্যানেল, আপনারা আমাদের সাথে থেকে আমাদের সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করার জন্য রয়েছে টিকটক অ্যাকাউন্ট, এখানে নাম্বার এবং আমাদের লোকেশান দেওয়া আছে, আপনারা খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী বাচ্চা আমাদের যে ব্রোডারে রেখেছিলাম, একদিন পরে আমরা এগুলো আমরা খুব সহজেই প্যাকেজিং করা আমাদের যে ক্যারেটের অর্থাৎ ঝুড়ি রয়েছে, বাচ্চা বহন করার যে ঝুড়ি রয়েছে সেগুলোতে তুলছি এবং গনে গনে তুলে আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিই। আপনারা যারা একদিন বয়সী বাচ্চা, ব্রুডিং শেষ করা বাচ্চা, 15 দিন বয়সী বাচ্চা, 21 দিনে 4টা ভ্যাকসিন করা বাচ্চা, 1 মাস বয়সী বাচ্চা নিতে চাচ্ছেন বা মিশরীয় ফাওমি মুরগি ফার্ম করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা 01715094084, রাজশাহী জেলার বাগমারা উপজেলাতে। আজকের এই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ রয়েছে, টিকটক অ্যাকাউন্ট রয়েছে, এগুলো খুব সহজে আমাদের ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দেওয়া আছে, আপনারা প্রবেশ করে সেখানে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। তাই আপনারা এই সুস্থ সবল বাচ্চা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতি সপ্তাহে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা বের হয়, আপনারা চাহিদা মতো আমাদের কাছ থেকে নিতে পারেন, দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।